হ্যালো এভরিওয়ান, আগের vlog এ তো তোমরা দেখলে যে জগদ্ধাত্রী মা আমাদের puja প্যান্ডেলে চলে এসেছে আর অধিবাসীর পুজোও সুন্দর করে হয়ে গেছে। আর আজ হচ্ছে নবমী, যেমনটা বলেছিলাম আজ কিন্তু সপ্তমী, অষ্টমী, নবমী সব পুজো একে একে হবে। রেডি হয়ে আস্তে আস্তে দেখি অলরেডি সপ্তমীর পুজো হয়ে গেছে আর এখন অষ্টমীর অঞ্জলি হচ্ছে।
বিষ্ণু, বিষ্ণুর নাম তৎসদদ্য কার্তিক মাসে তুলা রাশিতে ভাস করে।
অষ্টমীর অঞ্জলির পর এখন মায়ের ভোগ আনা হচ্ছে। যেহেতু 3 দিনের পুজো একসাথেই হয়, তাই মাকে আলাদা আলাদা তিনবার তিন রকম ভোগ দেওয়া হয়। তারপর ঢাক বাজিয়ে নাচতে নাচতে আবার সবাই চলে গেলাম গঙ্গার ঘাটে ভোগ নিতে। আর যেমনটা আগে বলেছি, এই বছর কিন্তু আমাদের 9 বছর হচ্ছে পুজো হচ্ছে। গঙ্গার ঘাটে ভোগ ভাসিয়ে মাথায় গঙ্গার জল নিয়ে আমরা আবার ব্যাক করলাম আমাদের puja মণ্ডপে। অঞ্জলি দেওয়া হয়ে গেছিলো, তাই গঙ্গার ঘাট থেকে ফিরেই চলে এসেছিলাম দুপুরে খাবার খেতে। তারপর সবাই মায়ের কাছে একটা একটা করে পদ্ম দিয়ে মোট 108টা পদ্ম দিয়ে 108টা প্রদীপ জ্বালানো হলো। নবমীর পুজো হয়ে যাওয়ার পরে সবাই মিলে বসেছে হোম করতে। হোমও কমপ্লিট হয়ে যাওয়ার পরে বাইরে সবাইকে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছিল। এদিকে খিচুড়ি দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন 1-1.5 ঘন্টা পর আবার সন্ধ্যা আরতি শুরু হবে, তাই আমরা সবাই মিলে একটু পাড়ায় আশেপাশে ঠাকুরগুলো দেখতে গেছিলাম। দুটো ঠাকুর দেখেছি, ঠাকুর দেখে এসে আবার কিছুক্ষণ পর শুরু হয়ে গেল সন্ধ্যা আরতি। আর হ্যাঁ, সবাইকে জানাই শুভ jagaddhatripuja।